আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আমিও তোমাদের দোয়া এবং আশীর্বাদ নিয়ে অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি, সুন্দর আছি। এসো ইংলিশ শিখি কোর্সে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের গত সেশনে টেন্স সম্পর্কে আলোচনা করেছি, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এখন প্রেজেন্ট টেন্সের যে ফর্মগুলো সেটা আমি তোমাদেরকে তুলে ধরছি। খুব গুরুত্বপূর্ণ ক্লাস, একটু মনোযোগ সহকারে তোমাদের সবাইকেই জানতে হবে এবং নোট ডাউন করতে হবে। সেটা দেখো, present form, past form, past participle. Present form do, ডুর হলো পাস্ট ফর্ম হয়েছে did, past participle হয়েছে ডান। তারপর দেখো play, played, played, past form played, past participle played. Run, 3 নম্বরে রান, রেন, রান। 4 নম্বরে রিড, রেড, রেড। 5 নম্বরে গো, যাওয়া, ওয়েন্ট, গন। 6 নম্বরে ইট, অ্যাট, ইটেন। 7 নম্বরে স্লিপ, স্লিপ, স্লিপ্ট। 8 নম্বরে ড্র, ড্রন, ড্রন। এই গুরুত্বপূর্ণ পাস্ট পার্টিসিপলগুলো অবশ্য অবশ্যই টেন্স শেখার আগে এটাকে আয়ত্ত করতে হবে, কারণ এটা প্রতিটা টেন্সের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যেমন আমি কাজটি করি, I do the work. আমি কাজটি করেছিলাম, পাস্ট টেন্স হলে পাস্ট ফর্ম বসবে অবশ্যই, I did the work. Present participle যদি past perfect, present perfect tense আমরা গঠন করতে যাই, সেই ক্ষেত্রে আপনাকে ডান ব্যবহার করতে হবে। তো যা হোক, এত বেশি বললে তোমরা গোলা লেগে যেতে পারে। তো present form do, past form did, past participle done, play, present form played, past form played. এভাবে প্রত্যেকটা নিয়ে তোমরা খাতায় লিখে রাখবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে এবং এটা নোট ডাউন করে খাতায় রাখবে, এই প্রত্যাশা রেখে আমি আমার এসো ইংলিশ শিখি সেশন থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।